চারটি জিনিস যদি আপনি ঘরের মধ্যে রেখে থাকেন তাহলে বুঝতে হবে আপনার কপাল খারাপ, আপনার কপাল মন্দ হয়ে গিয়েছে। কারণ এই চারটি জিনিস ঘরের মধ্যে রাখা মানে একটি জম আপনি ঘরের মধ্যে রাখলেন, যে ঘরের মধ্যে এই চারটি জিনিস থাকবে আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা কখনো এই ঘরের মধ্যে আসবে না। অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি লেগেই থাকবে। জীবনে কোনোদিন অভাব মুক্ত হতে পারবেন না, দুঃখ কষ্ট পেরেশানি থেকে মুক্ত হতে পারবেন না, ঋণ থেকে মুক্ত হতে পারবেন না, শান্তি পরিবারের মধ্যে কখনো আসবে না। এই জন্য প্রিয় দিনী ভাই বোনেরা, এই চারটি জিনিস থেকে বিরত থাকতে হবে। কারণ এই চারটি জিনিস আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেন। নবীজি যেই সমস্ত জিনিসগুলোকে অপছন্দ করেন অবশ্যই ওই সমস্ত জিনিসগুলো আপনারা আপনাদের ঘর থেকে সরাইয়া ফেলবেন। জীবনে কোনোদিন রহমতের ফেরেশতা আসবে না। রহমতের ফেরেশতা না আসলে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি লেগেই থাকবে। প্রিয় দিনী ভাই বোন, চারটি জিনিসের মধ্যে এক নম্বর হলো কোন প্রাণীর ছবি যদি আপনি ঘরের মধ্যে রেখে থাকেন, অর্থাৎ যে সমস্ত প্রাণীদের প্রাণ আছে ওই সমস্ত প্রাণীদের ছবি যদি আপনি ঘরের মধ্যে রেখে থাকেন, জীবনে কোনোদিন অভাব মুক্ত হতে পারবেন না। অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি লেগেই থাকবে। আপনার পরিবারের মধ্যে কখনো কোনোদিন শান্তি আসবে না, লেগেই থাকবে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি। এটা হলো এক নম্বর। দুই নম্বরে আসুন, অনেকেই দেখা যায় রাত্রে পেশাব করে পাত্রের মধ্যে জমা করে রাখে আর সকাল বেলায় সেটাকে ফালাইয়া দেয়। বিশেষ করে গ্রাম অঞ্চলে এটা কিন্তু বেশি দেখা যায়, বাথরুম দূরে থাকার কারণে তারা কি করে রাত্রে পেশাব করে পাত্রের মধ্যে জমা করে রাখে আর সকাল বেলায় সেটাকে ফালাইয়া দেয়। রাত্রে সারা রাত দুর্গন্ধের কারণে ফেরেশতা তার ঘরের মধ্যে আসতে পারে না। এমন কাজ যদি আপনি করে থাকেন আপনার পরিবারের মধ্যে কখনো কোনো দিন শান্তি আসবে না, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি লেগেই থাকবে। এই জন্য প্রিয় দিনী ভাই বোন, এই দুই নম্বর যে বিষয়টা, পাত্রের মধ্যে পেশাব জমা করে কখনো কোনোদিন রাখবেন না। যদি না রাখতে পারেন তাহলে আপনার কপাল খুলে যাবে, রহমতের ফেরেশতা আপনার ঘরের মধ্যে আসবে। আর রহমতের ফেরেশতা আসলেই কিন্তু আপনার পরিবারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি দান করবেন। আল্লাহু আকবার। এরপরে তিন নম্বরে আসুন, যদি আপনি হিন্দুর মন্দির থেকে যে গন্টি রয়েছে ওই গন্টি এনে যদি আপনার ঘরের মধ্যে টানায় রাখেন, বুঝতে হবে আপনার কপাল খারাপ হয়ে গিয়েছে, আপনার কপাল মন্দ হয়ে গিয়েছে। যদি আপনি ঘন্টি এনে রেখে থাকেন অবশ্যই আপনার ঘরের মধ্যে কোনোদিন কখনো শান্তি আসবে না, অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি লেগেই থাকবে। এই জন্য প্রিয় দিনী ভাই বোন, আপনারা কি করবেন? আপনাদের ঘর থেকে এই গন্টিকে সরাইয়া দিবেন যদি ঘরের মধ্যে থেকে থাকে, অন্যথায় কিন্তু রহমতের ফেরেশতা আসবে না। রহমতের ফেরেশতা না আসলে কিন্তু অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি লেগেই থাকবে। এটা হলো তিন নম্বর। চতুর্থ নম্বরে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে বলেছেন, অমিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা ডোল, তবলা, বাদ্যযন্ত্র এইগুলোকে ক্রয় করে গ্রহণ করে, অর্থাৎ গান বাদ্যকে গ্রহণ করে। এই সমস্ত জিনিস যদি আপনি ঘরের মধ্যে রেখে থাকেন, ডোল, তবলা, বাদ্যযন্ত্র, অবশ্যই আপনার ঘরের মধ্যে কিন্তু কোনোদিন কখনো শান্তি আসবে না। অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি লেগেই থাকবে। রহমতের ফেরেশতা আপনার ঘরের মধ্যে আসবে না, গজবের ফেরেশতা আপনার ঘরের মধ্যে আসবে। এই জন্য প্রিয় দিনী ভাই বোন, আপনারা আপনাদের ঘর থেকে অবশ্যই অবশ্যই কিন্তু ডোল, তবলা, বাদ্যযন্ত্র এগুলো সরাইয়া দিবেন, অন্যথায় জীবনে কোনো দিন শান্তি আসবে না। এই চারটি জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। ঘরের মধ্যে থাকলে কিন্তু অভাব অনটন দূর হবে না। যত টাকা পয়সা ইনকাম করেন, টাকা পয়সার মধ্যে কোনো বরকত হবে না, বরকত নষ্ট হয়ে যাবে। দেখবেন আপনি এক দিক দিয়ে কামাই করছেন, অন্য দিক দিয়ে শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আপনাদেরকে চারটি জিনিস ঘর থেকে সরাইবার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে ঘর থেকে চারটি জিনিস সরাইবার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ওহে আমাদের ইসলামিক চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ আমরা আপনাদের উদ্দেশ্যে চ্যানেলটা খুলেছি। লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।